নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরও একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সোমবার, ঘড়িতে বাজে এখন সকাল দশটার মতো, আর আমি ঘরের সমস্ত আশেপাশে কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে পুজো দিতে। আর সোমবার মানেই তো মহাদেবের পুজো, আর আমার বাড়িতেও একটা ছোট্ট মহাদেব আছে, আমি তার পুজো করে থাকি। আর আজকে বর অনেক সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, পুজোর সেই রকম কিছুই জোগাড় করে দিতে পারিনি। মানে ওই কিন্তু আমাকে ফুল বেলপাতার সমস্ত কিছু এনে দেয়। তো কিছু করার নেই, বাড়িতে যখন নেই আমার কাছে যা আছে আমি তাই দিয়েই পুজো দেবো। আর এমনিতেও কিন্তু সবাই জানে শিব পুজোয় বেশি কিছু লাগে না, শুধু একটা বেলপাতা, একটু জল আর একটু ভক্তি ভরে পুজো করলেই তিনি সন্তুষ্ট হয়ে যান। তাই তো তার আরেক নাম আশুতোষ, তাই না? তবুও কিন্তু আমি একটা কীর্তনে শুনেছিলাম কি যদি আমরা কখনো বেলপাতার জোগাড় না করতে পারলাম, তাহলে আগের দিন যে বেলপাতা দিয়ে আমরা পুজো দিই সেই বেলপাতার একটু অংশ ছিঁড়ে সেই দিনকে পুজো করলেই হয়, তাহলে সেই বেলপাতার খামতিটা পূর্ণ হয়ে যায়। তো আমিও দেখি কি যেদিন বর সকাল সকাল কাজে বেরিয়ে যায় বা হয়তো জোগাড় হয় না বেলপাতার, আমিও কিন্তু যখন থেকে শুনেছি এ কথাটা তখন থেকে কিন্তু আমি এটাই করি কি আগের দিন যে বেলপাতা দিয়ে পুজো দিই সেই বেলপাতার একটু অংশ ছিঁড়ে সেটা দিয়ে পুজো দিই। আর আমি কিন্তু অনেক ছোটোবেলা থেকেই মহাদেবের পুজো করি। আর জানো তো একটা কথা সত্যি অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি কি আমি ছোটোবেলা থেকে যা যা চেয়েছি মহাদেবের কাছে সমস্ত কিছু কিন্তু পেয়েছি। তবে কোনোদিনই কিন্তু আহামরি কিছু চাইনি, যেটা চেয়েছি সেটা পেয়েছি। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল। আর মহাদেবের পুজোতে একটা অখণ্ড প্রদীপ জ্বালাতে হয়, আমি সেটাও জ্বালিয়ে দিয়েছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিও।